Malda চাঁচলে অবৈধ বিজ্ঞাপনের গেট ভেঙে গুরুতর জখম দুই ব্যক্তি। ঘটনার খবর করতে গিয়ে আক্রান্ত সিএনএর সাংবাদিক। এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে তৃণমূলের স্থানীয় নেতাদের বিরুদ্ধে। ইতিমধ্যেই অভিযুক্ত তৃণমূল নেতাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে চাঁচল থানায়। এ নিয়ে জেলা রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূলের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর দাবি, দলের তকমা নিয়ে যারা এ ধরনের কাজ করবেন তাদের ছাড়া হবে না।
মাননীয় মুখ্যমন্ত্রী এগুলো পছন্দ করে না, প্রশ্রয় দেন না। ল অ্যান্ড অর্ডারটা প্রপার থাকুক, এটাই চাই। কেউ যদি কাউকে মারে আর তার গায়ে তকমা লাগিয়ে দেবে তৃণমূল, তা হবে না, পুলিশ ছাড়বে না, প্রপার অ্যাকশন হবে। একদমই তাই না দল
মুখ্যমন্ত্রী বলেছে এই রাজ্যে গণতন্ত্র আছে।
পরিষ্কার আমি বলে দিচ্ছি তো, মুখ্যমন্ত্রী পরিষ্কার চান ল অ্যান্ড অর্ডার ঠিক মতো থাকুক। কেউ যদি মনে করে পার্টির তকমা নিয়ে অত্যাচার করবে, নোংরামি, তাহলে ছাড়া হবে না।
একই সুর রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের গলায়। তিনি জানান, সংবাদ মাধ্যমের কর্মীর ওপর হামলার ঘটনাকে তীব্র নিন্দা করছে।
ঘটনা ঘটে থাকে তাহলে আমি এর নিন্দা করছি। আমি প্রকৃত ঘটনাটা জানি না, কিন্তু যদি কোনো সাংবাদিকের গায়ে হাত তুলে থাকে তাহলে আমি কঠোরভাবে এর নিন্দা করছি।
দলীয়ভাবে গোটা ঘটনার তদন্ত হবে, দাবি জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডুর।
কিন্তু ঘটনাটা কি ঘটেছে আমরা অবিলম্বে ব্যাপারটার মধ্যে খতিয়ে দেখে এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে আমরা দলীয়ভাবেও এটার অবিলম্বে তদন্ত করে আমরা একটা যে কোনো ইয়ে করার সেটা করব। আর পাশাপাশি আপনাদেরকে একটা কথা বলতে পারি, মিডিয়াকে হ্যাকেল করা বা প্রেসকে মুখ বন্ধ করা এই ধরনের কোনো কাজে তৃণমূল কংগ্রেস সায় দেয় না। কারণ গণতন্ত্রের ফোর্থ পিলারকে সম্মান করাটা আমাদের কাজ, ডেমোক্রেসিকে রক্ষা করাটা আমাদের কাজ।
এ ধরনের ঘটনা কখনোই কাম্য নয়, দাবি Malda জেলা পরিষদের সহকারী সভাধিপতির।
হ্যাঁ, ওই তো বললাম যে যেটা ঘটেছে সেটা কাম্য নয়, হওয়া উচিত ছিল না, ঠিক আছে। এটা নিয়ে আমাদের নিশ্চয়ই প্রশাসন জানে এবং সর্বোপরি আমাদের জেলা সভাপতি ব্যাপারটা জানে, উনি ব্যাপারটা দেখছেন।
যদিও এই ইস্যুতে শাসক দলকে একহাত নিয়েছে বিরোধীরা। তৃণমূলের কলকাতার নেতারা যা শেখান ওরা সেটাই করেন, কটাক্ষ Malda উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মুর।
অর্থাৎ এইগুলো তৃণমূল কংগ্রেসের উপর থেকে এইভাবে তাদের হচ্ছে শিক্ষা দেওয়া আছে এবং সেই শিক্ষায় তারা শিক্ষিত। ওদের যে প্রফেসর, প্রিন্সিপাল, অর্থাৎ ওখানে যারা আছেন কলকাতাতে, তারা এই নির্দেশ দেন, তাই ও চাঁচলে এটা হয়েছে। আমি এটাকে ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি।
তৃণমূল নেতারা আইন আদালত কিছুই মানেন না, অভিযোগ বিজেপির দক্ষিণ Malda সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক অম্লান ভাদুরীর।
তৃণমূলের নেতা, পঞ্চায়েত সদস্য, জনপ্রতিনিধিরা ধরাকে সরা জ্ঞান করছে।
এদের এমন একটা অবস্থা হয়েছে, এদের কাছে আইন, আদালত, পুলিশ, ল অ্যান্ড অর্ডার কোনো কিছুরই দাম নাই। সব কিছু মনে করছে হাতের মুঠোয়। এবং স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ থেকে আরম্ভ করে এমনকি সাংবাদিক, তাদের উপরেও আক্রমণ আসছে। আমরা পুলিশের উপরেও আক্রমণ দেখেছি। এইটা সারা পশ্চিমবঙ্গ জুড়েই চলছে এবং তৃণমূলের প্র্যাকটিক্যালি নিচের তলাটা সমস্তটাই উপরের তলার আনকন্ট্রোল আছে।
শুধু চাঁচল নয়, সারা রাজ্য জুড়েই এই পরিস্থিতি চলছে, দাবি পুরাতন মালদার বিজেপির বিধায়ক গোপাল চন্দ্র সাহার।
বিশেষ করে রিপোর্টারের প্রতি যে চলছে গোটা বাংলা জুড়ে, শুধু চাঁচলে নয়, গোটা পশ্চিমবাংলা জুড়ে একই পরিস্থিতি চলছে। তো সেই ক্ষেত্রে চাঁচলে যেটা হয়েছে সেটা কোনো ব্যতিক্রম ঘটনা নয়, এটা খুবই অন্যায় হয়েছে। এবং তৃণমূলের যে ঔদ্ধত্য, একজন মেম্বার, একজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সমস্ত শ্রেণীর যারা জনপ্রতিনিধি আছে তৃণমূলের, সমস্ত শ্রেণীর নেতা, ছোট, মেজো, বড়, ম্যাক্সিমাম এদের ঔদ্ধত্য আছে, এদের ক্ষমতার যে ঔদ্ধত্য, এরা ভাবছে সারা জীবনই আমরা থাকবো।
সর্বত্রই তৃণমূলের গুন্ডাগিরি চলছে, দাবি হবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মুর।
শুধু একটা জায়গা না, সমস্ত জায়গায় তৃণমূলের গুন্ডাগিরি চলছে। সাংবাদিক সাংবাদিকরা কাজ করবে, মানুষের সাথে সংযোগ করে জিজ্ঞেস করতেই পারে, তার জন্য মারধর করতে হবে?
তৃণমূলের কাছ থেকে এ ধরনের আচরণই প্রত্যাশিত, তীব্র কটাক্ষ জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি কালীসাধন রায়ের।
তৃণমূল দুষ্কৃতী সমাজ বিরোধীদের একটা দল। সরকারি সম্পত্তি এরা লুট করছে। পুলিশ যখন যাচ্ছে তখন পুলিশকে এরা মারছে, থানাতে ঢুকে ফাঁড়িতে ঢুকে পুলিশকে মারছে, সরকারি সম্পত্তি লুট করছে। লুট করার যাদের এক এবং একমাত্র লক্ষ্য, তাদের প্রতিবাদ কেউ করলে পরে তাদের কাছ থেকে এ আচরণ তো এ আচরণই প্রত্যাশিত।
সব মিলিয়ে চাঁচলে শাসক দলের নেতাদের হাতে সিএনএর সাংবাদিকের আক্রান্ত হওয়ার ঘটনায় জেলা রাজনীতিতে যে নিন্দার ঝড় উঠেছে তা বলাই বাহুল্য। সোমক লাহিড়ী, অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.